আমার তো যখন সামনাসামনি ভারতীয়দের সাথে আলাপ হয়েছে, তখন আমি তাদেরকে বলেছি যে এটা কোনো অবস্থাতেই করা যেতে পারে না। এটা পৃথিবীর একমাত্র সীমান্ত, যেটা যে দেশ দু দেশ যুদ্ধরত না, অথচ যেখানে মানুষকে গুলি করে মারা হয়। অপরাধ তো হয়, পৃথিবীর সব বর্ডারই অপরাধ। অপরাধ করে গুলি করে মারতে হবে আমরা। কারণ আপনি যখন অপরাধের কারণে গুলি করে মারছেন, তখন কিন্তু আপনি তিনটা কাজ একসাথে করে ফেলেন। তাকে অ্যাকিউজ করেন, তার বিচার করেন এবং তার শাস্তি দেন। এটা তো আপনার কাজ না। আপনি যদি মনে করেন যে অপরাধ সেটাকে করে আপনার দেশের আইনের কাছে সোপর্দ করুন, তারা বিচার করুক, শাস্তি দিক, কোনো অসুবিধা নেই। মিডিয়াতে যেসব মিথ্যাচার হচ্ছে সেগুলিকে তুলে নিয়ে আসা। আমরা জানি যে এটা প্রচুর ওই যে ট্রুথ ইয়া করার যে চেক করার যে ব্যবস্থা আছে, সেটা কিন্তু একেবারে প্রমাণিত যে অনেকগুলি বক্তব্য তারা সম্পূর্ণ মিথ্যা দিচ্ছে। সেগুলিকে আমি মনে করি যে আমাদের মিডিয়া আরেকটু সফলভাবে উত্থাপন করতে পারে, আরেকটু বেশি কাভারেজ দিতে পারে। যখন একটা স্টেটমেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হয়, সেটা কিন্তু প্রথম পেজেই আসা উচিত, ভিতরের পেজে আসা। আমি বলছি যে এটা আমি পরামর্শ মানে কি, আমি মনে করি যেটা সেটা বলছি, আমি বলতে পারি না যে অবশ্যই প্রথম পেজে দিতে, সেটা হলো অ্যাবসলিউটলি আপনাদের ডিসিশন। কিন্তু আমি মনে করি যে মানুষ চাইবে যে এটা আসলে প্রমিনেন্টলি ডিসপ্লে করা হোক, যখন আমরা কিছু একটা রিয়াকশন দিচ্ছি। প্রতি ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের জাতীয় ঐক্যমত না থাকার কারণে আমরা অনেক পিছিয়েছি। অনেক ক্ষেত্রে যেখানে আমরা আরও অর্জন করতে পারতাম সেটা আমরা পারিনি, শুধুমাত্র জাতীয় ঐক্য না থাকার কারণে। আমি কোনো দলের কথা বলছি না, আমি বলছি যে যদি দেখা গেছে সরকারি দল কিছু একটা যদি বলেছে, সঙ্গে সঙ্গে অপোজিশন সেটা সম্পূর্ণ বিরোধিতা করেছে, এর সাথে বিবেচনাই আমার মনে হয়েছে বিবেচনাই নেয় নাই যে আমাদের জাতীয় স্বার্থ আছে কিনা। এই জিনিস থেকে আমাদের বেরোতে হবে। আমাদেরকে অবশ্যই জাতীয় স্বার্থ যেখানে আছে সেখানে জাতীয় ঐক্য হবে। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষের যথেষ্ট রেজিলিয়েন্স আছে। এবং একটা কথা শুরুতে আপনি বলেছিলেন যে আমাদের আসলে এই জেনারেশনের উপর আমাদের বিশ্বাস ছিল না, তারা আমাদেরকে ভয়ঙ্করভাবে ভুল প্রমাণ করেছে। তারা প্রমাণ করেছে তারা আসলে দেশকে ভালোবাসে। আমি কিন্তু মনে করি, এটা আমাদের সবচেয়ে বড় শক্তি। এই যে জেনারেশন, এরা দেশকে ভালোবাসে এবং দেশের জন্য প্রাণ দিতে রাজি আছে।